Hezbollah প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পরও শনিবার রাতে লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠে চলে বিরামহীন বোমাবর্ষণ। একের পর এক হামলায় ধ্বংস করে দেয়া হয় বহু স্থাপনা। রাত গড়িয়ে সকাল, তারপরও থামছে না হামলার মাত্রা। থেমে থেমে চলছে বিমান হামলা। ইসরায়েলের অব্যাহত আগ্রাসনে লেবাননে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল। তেল আবিবের নির্বিচার বোমাবর্ষণে একদিকে যেমন প্রাণহানির সংখ্যা বাড়ছে, আরেকদিকে বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে হাজার হাজার মানুষ। জীবন বাঁচাতে সমুদ্র সৈকতে খোলা আকাশের নিচে অবস্থান নিয়েছেন তারা। খাবার ও বাসস্থানের অভাবে দেখা দিয়েছে চরম মানবিক সংকট। লেবাননে নতুন করে ইসরায়েলি হামলা শুরুর পর বাস্তুচ্যুত হয়েছেন ১ লাখের বেশি মানুষ।
نحن قاعدين بأمان الله، كل مين ببيته.
আমরা বাড়িতেই ছিলাম, হঠাৎ শুনলাম বিমানবন্দরের রাস্তায় বোমা চালানো হয়েছে। শিশুরা আতঙ্কিত। এখন বাধ্য হয়ে বাড়িঘর ছেড়ে এখানে আশ্রয় নিয়েছি।
تبكي الأولاد تعرف شوفين.
أنا مريضة سكر، بركت في الأرض، لا بأحسن أطلع أجيب أولادي من بيتي ولا بأحسن أمشي.
আমি ডায়াবেটিসের রোগী, বাসার নিচেই বসেছিলাম। শিশুদের নিয়ে কোথাও বের হতে পারি না।
يعني شلون المنظر ما بعرف، أصيح من تحت والضرب فوقنا.
এখন বাধ্য হয়ে হাঁটতে হচ্ছে। আমাদের খাবার, কাপড় কোনো কিছুরই দরকার নেই, শুধুমাত্র নিরাপদ জায়গা দরকার।
يعني نحن بس بدنا شيء مكان آمن، نحن منا طالبين شيء، لا بدنا لبس ولا بدنا.
Netanyahu বাহিনীর হামলার জবাবে ইসরায়েলে পাল্টা রকেট ছুড়েছে হিজবুল্লাহ। রাতে দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি রকেট হামলা চালানো হলেও তা প্রতিহতের দাবি করেছে তেল আবিব। এরই মধ্যে লেবাননে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. একদিকে ইসরায়েলি হামলায় নগ্ন সমর্থন, আবার যুদ্ধবিরতির আহ্বান। যুক্তরাষ্ট্রের দ্বিমুখী আচরণ নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। যুদ্ধবিরতির আলোচনার আড়ালে মার্কিন মদদে মধ্যপ্রাচ্যে রীতিমতো গণহত্যা চালিয়ে যাচ্ছে দখলদার israel. বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের আর্থিক, নৈতিক ও সামরিক সহযোগিতার কারণেই মধ্যপ্রাচ্যে এত বেপরোয়া হয়ে উঠেছে israel. Gaza থেকে শুরু করে লেবানন কিংবা সিরিয়া, যে কোনো জায়গায় হামলা চালাতে দ্বিতীয়বার ভাবছে না Netanyahu প্রশাসন। রবিউল ইসলাম আওলাদ, সময় সংবাদ।